যাও না, সবসময় লাগা।
মিম তো সেনাবাহিনীর বল সামনে তো, আরো কাছে তো বল।
হ্যাঁ,
হুম, মিম দিচ্ছে কমান্ডো ট্রেনিং।
স্টার্ট করবা। হ্যাঁ
হুম, স্টার্ট। সুন্দর করে ম্যাডামের পিছে পিছে হাঁটবা, ঠিক আছে? ম্যাডাম এই যে এবার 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 হাত দোলাবো এবার।
হ্যাঁ,
হুম, টিম ঠিক করে ল, টিমের ঠিক করে ল মায়া, উস্তাদের টিম না ঠিক করে আর দে দে। সো আপনার অনুভূতি কেমন ট্রেনিং দিয়ে বলেন? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মিম এখন পিটি করাচ্ছে, সো আপনারা দেখেন। আর এটা হচ্ছে মিমের টিম। ভাই যে মিম, মিম এখন পিটি করাচ্ছে দেখেন। আর মিমের সেনাবাহিনী এই যে কমান্ডো, কমান্ডো ট্রেনিং।
স্টার্ট।
কি কি স্কাউট, এটা স্কাউট। ও মাই গড, এ আল্লাহ, স্কাউট হচ্ছে স্কাউট। এই তোর টিম, তোর টিম কাজে লাগছে। টিম টিম ঠিক করে ল, টিমের ঠিক করে ল মায়া, উস্তাদের টিম না ঠিক করে আর দে দে দে।
এটা বেশি করে, এটা বেশি করে। শুনে
সুন্দর গেল, সুন্দর করে ম্যাডামের পিছে পিছে হাঁটবা, ঠিক আছে? ম্যাডাম এই যে এবার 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 হাত দোলাবো এবার।
হ্যাঁ,
হুম, মিমের সেনাবাহিনী কমান্ডো ট্রেনিং দিচ্ছে, এই যে একটা, ওই যে একটা।
দুইটা সেনাবাহিনী।
দেয়া যা, দেয়া যা। এটা হচ্ছে গাইস কমান্ডো ট্রেনিং, ঠিক আছে? এটা হচ্ছে কমান্ডো ট্রেনিং। এই ওই ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান গেল। এটা হচ্ছে কমান্ডো ট্রেনিং। খুব খুব দক্ষতার সাথে আমি ট্রেনিং দিচ্ছি। সো আপনার অনুভূতি কেমন ট্রেনিং দিয়ে বলেন?
আমাদের অনুভূতি এখন সবাই জায়গা যাও, সবাই লাইনে যাও।
আপনার আপনার অনুভূতিটা কেমন একটু বলেন। কহ, তোর অনুভূতি কেমন?
এই সবাই লাইনে খাড়াও, লাইনে খাড়াও, স্টার্ট করবা।
কমান্ডো ট্রেনিং মিম দিচ্ছে কমান্ডো ট্রেনিং।
হ্যাঁ
হুম, স্টার্ট। এই তোর সেনাবাহিনীরা সামনে এই তো, সামনে আসার জন্য বল। মিম তোর সেনাবাহিনীরা বল সামনে এই তো, আরো কাছে এই তো বল।
হ্যাঁ
হুম, ঠিক আছে, শেষ আজকের জন্য শেষ।
হ্যাঁ, এই যাবে যাবে জায়গা করে।
এটা হচ্ছে কমান্ডো ট্রেনিং নাকি? কমান্ডো ট্রেনিং দিচ্ছে ফ্রিতে। হ্যাঁ তো সেনাবাহিনী তো এই তো এমন করে কেন? এই সেনাবাহিনী হাতের সুন্দর করে ধরা লাগবো স্ট্রং ভাবে।
এগো না, একটা দেব না, একটা নিচে না। হ্যাঁ, আজকের জন্য বিরতি, বিরতি।
আজকের জন্য কি বিরতি? এই যে তোর একটা কমান্ডো ট্রেনিং এর লুক, এই যে এত এটা তোর উস্তাদ।
এটা আমাদের স্যার। হ্যাঁ, ইয়েস, এটা আমাদের উস্তাদ।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আজকের জন্য বিরতি নাকি?
হুম, এই যে আমাদের উস্তাদ আমাদের জন্য হেলিকপ্টার এনেছে, আমরা ভালো স্কাউট করেছি দে।
কিরে উস্তাদ, তুই বলে যে ট্রেনিং দিতে দি তখন মানে রিল্যাক্সে আসস। এই উস্তাদ, তুই বলে রিল্যাক্সে আসস, এদিকে তাকায় ক, তুই ট্রেনিং দিতে তুই বলে এখন রিল্যাক্সে আসস, তখন তোর দায়িত্ব যে মিমেরে তুলে দিছস।
হ্যাঁ হ্যাঁ, দল আরেকটু
আজকের জন্য এই পর্যন্তই।
হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা চাই খারাপ। হুম,
ওকে ওকে ডান।
যাও না, সবসময় লাগা।
আল্লাহ গাইস, মিম প্যারা কমান্ডার ট্রেনিং দিচ্ছে, যারা ট্রেনিং এ জয়েন হতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।